তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে মহাকাব্য মহাভারতে বেশ কিছু এমন রানী ছিল যাদের খুবই সুন্দর দেখতে ছিল। তাদের মধ্যে আমরা আজকের পর্বে দশজন রানীর বিষয়ে কথা বলবো। তো চলো প্রথমেই আসা যাক আমাদের দশ নম্বরে যে রানী আছেন তিনি হলেন মাদ্রী, যিনি ছিলেন হস্তিনাপুর রাজ্যের রাজা পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী, যিনি ছিলেন খুবই সুন্দরী। নয় নম্বরে রয়েছেন চিত্রাঙ্গদা, যিনি ছিলেন মণিপুরের রাজা চিত্রবাহনের কন্যা, যার সৌন্দর্যের মায়াজালে অর্জুন আটকা পড়েছিলেন এবং তাকে বিবাহ করতে চেয়েছিলেন। এরপর আট নম্বরে রয়েছেন উলুপি। উলুপি ছিলেন একজন নাগকন্যা, যিনি অর্জুনকে বিবাহ করতে চেয়েছিলেন এবং তিনি ছিলেন অর্জুনের দ্বিতীয় স্ত্রী। সাত নম্বরে রয়েছেন অম্বা, যিনি ছিলেন কাশীর রাজার জ্যেষ্ঠ কন্যা। ছয় নম্বরে রয়েছেন সত্যবতী, যাকে মৎস্যকন্যা হিসেবেও জানা যায়, যার রূপে রাজা শান্তনু মুগ্ধ হয়েছিলেন এবং তিনিই ছিলেন রাজা শান্তনুর দ্বিতীয় স্ত্রী। পাঁচ নম্বরে রয়েছেন সুভদ্রা, যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের ভগিনী, যার রূপে অর্জুন মুগ্ধ হয়েছিল এবং পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে অর্জুন ওনাকে হরণ করে বিবাহ করেন। চার নম্বরে রয়েছেন গঙ্গা। ইনিই ছিলেন রাজা শান্তনুর প্রথম স্ত্রী, যার মন্ত্রমুগ্ধ সুন্দর চেহারা দেখে রাজা শান্তনু মোহিত হয়েছিলেন। তিন নম্বরে রয়েছেন গান্ধারী, যিনি ছিলেন গান্ধাররাজ সুবলের কন্যা। এই গান্ধারী পরবর্তীকালে বিবাহ করেছিলেন ধৃতরাষ্ট্রকে। যেহেতু ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, সেহেতু পরবর্তীকালে গান্ধারীও নিজের চোখ বেঁধে নিজেকে অন্ধ বানিয়ে রাখেন এবং অন্ধ হয়েই জীবনযাপন করেন। দুই নম্বরে রয়েছেন কুন্তি। তিনি ছিলেন হস্তিনাপুর রাজ্যের রাজা পাণ্ডুর প্রথম স্ত্রী এবং তিনিই ছিলেন এই পঞ্চপাণ্ডব এবং কর্ণের মাতা। এবং এক নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন দ্রৌপদী। তিনি ছিলেন দ্রুপদের কন্যা এবং ওনার জন্ম হয়েছিল স্বয়ং অগ্নিকুণ্ড থেকে। মহাভারতের সমস্ত সুন্দরী কন্যাদের মধ্যে সবথেকে অনন্ত সুন্দরী কন্যা ছিলেন পাঞ্চালী দ্রৌপদী, যাকে অর্জুন স্বয়ম্বরে জয় করে বিবাহ করেছিলেন, কিন্তু তার ভাগ্যের পরিহাসে তাকে শেষমেশ পঞ্চপাণ্ডবের সাথেই বিবাহ করতে হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও এবং এই ভিডিও সংক্রান্ত তোমাদের যে সমস্ত চিন্তাভাবনা এসেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো অজানা তথ্য থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুকে এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে এসে আমাকে মেসেজ করে জানাতে পারো। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো আর তথাস্তুর ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো বিদায়।